আমরা বিভিন্ন সংসার থেকে সাময়িক কিছু সময়ের জন্য ছুটি নিয়ে এখানে একত্রিত হয়েছি। কিন্তু অনেকে মনে হয়, মানে অনেকে মনে হয় কি, আমি নিজেই মনে করি যে এই যে ছুটে আসি আর ছুটে ফিরে যাই, সেই সকালবেলার পাখিরা যেমন বাসা থেকে ছুটে বেরিয়ে পড়ে, আবার সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ফিরে যায়, তা আমরাও সেই রকম ভাব। আমাদের একটা গৃহকোণ আছে, কি টানে এখনো পর্যন্ত বুঝতে পারি না, একটা বিশেষ বিশেষ দিনে এখানে আমরা ছুটে এসে একত্রে কিছু সময় অতিবাহিত করি। দুটো দিকই এর আছে। এক হলো আমাদের অভ্যাসজনিত কর্ম, এটা করে করে এমন অভ্যাস হয়ে গেছে, যদি মনে করি এখানে আসতে একটু দেরি হয়ে গেল, তখন মনে হয় অনেক কিছু আমার ভাগে কম পড়লো, যেটুকখানি এখানে থেকে আমার ক্ষুধাকে নিবৃত্তি করার জন্যে নেওয়ার কথা ছিল তা হয়তো পাবো না।
যেটা দেখলাম।
আবার এই যাওয়া আসার ভেতরে কারণ শূন্যভাবে যেমন আমরা সংসার করছি, বাপ মার কল্যাণে এই পৃথিবীর জল হাওয়ার মুখ দেখেছি, সূর্যের আলো পেয়েছি, গাছের বিশেষ সৌন্দর্যে এবং অনুকম্পায় আমাদের জীবন অতিবাহিত করছি। ইভেন আমাদের মানব সমাজের মধ্যে আমরা থেকে পরস্পর পরস্পরের কাছ থেকে গ্রহণ করছি এবং কিছু তাদেরকেও আমাদের দেওয়ার আছে, আমরা দিচ্ছি। তো এই যে জীবনের ঘোরাফেরা, এবার তো বিশেষত আমরা যারা একটু বয়স প্রান্তে প্রায় এসে গেছি, তাদের কাছে কিন্তু এটা বিশেষ গুরুত্ব। যারা একটু কম বয়সে, তারা মনে করছে আমাদের সামনে অনেক সময় আছে, আচ্ছা ঠিক আছে ওগুলো নিয়ম মতন ঠিক করব। কিন্তু আমাদের ধারণা তার থেকে একটু উল্টো, যে আর বেশি সময় নেই এবং এখনই আবার দেনা পাওনাটা তাড়াতাড়ি মিটিয়ে নেওয়ার জন্যে বিশেষভাবে ভেতর থেকে যেন একটা আতিপাতি করে উঠছে।
এখানে বসে বসে আমি শুধু ওইগুলোই ভাবছিলাম। কিছু কথা হলো, বিশেষত আমার সুব্রত ভাইয়ের হাতে যদি সময় থাকে, একসঙ্গে এত সেই ডাক্তারদের যেমন করে একটা রোগ দেখাতে গেলে এক রাস কমপক্ষে বারো তেরোটা ওষুধ দেবেই, তা এমনই ক্যাপসুল করে ও আমাদের দিয়ে দিয়েছে, তার কতটুকু আমার ভেতরে কতক্ষণ থাকলো আমি নিজেও তা এখনো পর্যন্ত অনুধাবন করতে পারিনি। তবু তার ভেতর থেকে পারস্পরিক এই যে যোগাযোগ, যোগাযোগ দু রকমের হয়, এক মৌন যোগাযোগ, আমি আপনার সঙ্গে কোনো কথা বলছি না কিন্তু আপনার সঙ্গে আমার একটা সংযোগ চলছে, একটা অদ্ভুত। কারণ আমরা নিউটনকে ভুলতে পারি না যে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটি সম্বন্ধ আছে এবং পরস্পরের ওপরে একটি আকর্ষণ বিকর্ষণ ক্রিয়াও আছে। মনুষ্য সমাজের ক্ষেত্রেও কিন্তু সেটা বর্তমান। যদিও তোমাকে নিষ্ক্রিয় বললাম, কিন্তু ভেতরে ভেতরে একটা ক্রিয়া তো চলছে প্রাকৃতিকভাবে। অনেক সময় সেগুলো বুঝতে পারি না বলে ইগনোর করি, অবহেলা করি তাকে, কিন্তু প্রত্যেকেই আমরা কিছু দিচ্ছি এবং নিচ্ছি। এই যে একটা বিশেষ দিনে এখানে আসা, অন্যান্য দিনের মতো সংসারের লীলায় যখন মত্ত থাকি তখন কিন্তু এই দেনা পাওনাটা এত গভীরভাবে ভাবিত হয় না।